এখানে অনেকগুলা গরু আনছেন। কয়টা বাতি আজকে গরু আনছো?
গরু নটা,
নয়টা। এটার দাম কত?
একশো দশ।
একশো দশ। আর ওটা
পাঁচ।
এটা এটা এক লাখ এক লাখ তিরিশ। এটা এটা এক লক্ষ তিরিশ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বিশ,
আর লালটা এক লক্ষ বিশ। আর ওটা এটা এক লক্ষ পনেরো।
পনেরো,
আর এই সুন্দর গরুটির দাম কত?
এটা তিরিশ।
এটা এক লক্ষ তিরিশ। এক লক্ষ তিরিশ হাজার টাকা। এটি এক লক্ষ তিরিশ হাজার টাকা। তো এটা রানীগঞ্জ গরু বাজার, জগন্নাথপুর উপজেলা, সুনামগঞ্জ জেলা। রানীগঞ্জ গরু বাজার, জগন্নাথপুর জগন্নাথপুর উপজেলা,
I go মা, I go মা, জ্বালাইয়া খাইবা তুমি, এবারে লাইভ করো তুমি।
জগন্নাথপুর উপজেলা, সুনামগঞ্জ জেলা, রানীগঞ্জ গরু বাজার। এই বাজার আপনার প্রতি সোমবার এবং বৃহস্পতিবার গরুর বাজার। এই বাজারে আপনি যত টাকা দামের গরু কিনেন না কেন, হাসিল মাত্র সাতশো টাকা। অনেক গরু উঠেছে আজকে রানীগঞ্জ গরু বাজার, জগন্নাথপুর উপজেলা। আপনাদেরকে গরুর দাম দর জানানোর চেষ্টা করব, আপনারা আমার সঙ্গে থাকুন। ও ভাইজান, এটা বিক্রি হয়েছে নাকি? এটা এটা বিক্রি হয়েছে ভাইয়া? দাম জানেন? ও বিক্রি হয়েছে, দাম জানেননি এটার? তো আপনাদেরকে আমি গরুর দাম জানানোর চেষ্টা করব, আপনারা আমার সঙ্গে থাকুন। এটা রানীগঞ্জ গরু বাজার, জগন্নাথপুর উপজেলা, সুনামগঞ্জ জেলা। এটা এটা হাসিল অফিস, এটা হাসিল অফিস। এই যে একটি ছাগল বিক্রি হলো। এটা এটা কিনছেন আপনি না বিক্রি করছেন? কত হয়েছে
ও বারের লইয়া দা কুয়াই হারাইলা করে বিক্রি এটা কোন নানি উইরা উইরা টাকা না
এটা? কত বিক্রি হয়েছে ভাইজান? ভাই কত কিনছেন? পনেরো পনেরো হাজার টাকা। দেখি একটু একটু পনেরো হাজার টাকায় বিক্রি হলো এই ছাগলটি, পনেরো হাজার টাকায় বিক্রি হলো রানীগঞ্জ গরু বাজার থেকে। এটা হচ্ছে হাসিল অফিস, এটা হাসিল অফিস। পনেরো হাজার টাকা এটা বিক্রি হলো রানীগঞ্জ গরু বাজার থেকে।
এই দেখে রং দেখে লিখে দিস. এই রবি কালী, রবি কালী, যাও, রবি কালী, রবি কালী।
আপনাদের বাজারে গরু প্রতি হাসিল কত?
বেশি দেয় ভাই, সাতশো টাকা মাত্র।
সাতশো টাকা।
অঙ্ক দাও, মাল লাগতে তো কিতাবি তো
আপনি আপনি একটু টান লেখা তো পাগল হয়েছেন কেন? এখানে লাইভও আছে, সারা দর্শকে দেখে, দর্শকে দেখে।
লাইভ আপনি অন্য ভাই দাও গো, লাইভ আপনি আমরা ব্যবসা তাইছো না, অন্য ব্যবসা।
ভাইয়া, এটা কত কিনছেন? আটচল্লিশ হাজার। দেখি দেখি, আটচল্লিশ হাজার টাকা একটি ষাঁড় গরু বিক্রি হলো, আটচল্লিশ হাজার টাকা। আর ছাগল ব্যবসায়ীর মাথা গরম। আহ, আমার বাড়িতে চিল্লাই উঠে ছাগল ব্যবসায়ীর মাথা গরম। আহ, এটা আটচল্লিশ হাজার টাকায় বিক্রি হলো, আটচল্লিশ হাজার টাকায় বিক্রি হলো রানীগঞ্জ গরু বাজার থেকে আটচল্লিশ হাজার টাকা। সিট লাগাইয়া উনপঞ্চাশ, সিট লাগাইয়া উনপঞ্চাশ হাজারে বিক্রি হলো। আহ, সিট লাগাইয়া উনপঞ্চাশ হাজার টাকা।